আজ দার্জিলিংয়ের যে সাইট সিন আছে, অর্থাৎ 9টা ভিউ পয়েন্ট, সেই জায়গাগুলো আমরা আজকে দেখব। প্রথমেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাদের ঘর থেকে যা আমরা সামনে দেখতে পাচ্ছি, দেখুন বন্ধুরা, ওই যে দূরে মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটা রাধাকৃষ্ণ মন্দির। এছাড়াও যে সুন্দর সৌন্দর্য দেখুন একটু, আমাদের ঘর থেকে কিংবা ব্যালকনি থেকে দুই জায়গা থেকে খুব সুন্দর দেখা যায়, দেখুন আপনারা। এরপরে আমরা বেরোবো, আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে রক গার্ডেন যাব। এখন ঘড়িতে সময় 6টা বেজে 30 মিনিট। আমাদের গাড়ি চলে এসছে, আমরা বেরিয়ে পড়লাম রক গার্ডেনের উদ্দেশ্যে। প্রথমেই আমরা রক গার্ডেনের যাওয়ার যে রাস্তা, অর্থাৎ ভিউ পয়েন্ট এবং রক গার্ডেনে যাওয়ার পথে যে অপরূপ সৌন্দর্য, সেটা আমরা দেখব। এবং দেখতে দেখতে একই সাথে বন্ধুরা সবাই মিলে চলুন আমরা পৌঁছে যাই সেই রক গার্ডেনে। দেখুন রাস্তাটা মেন রাস্তা থেকে দেখুন বাঁদিকে টয় ট্রেন, টয় ট্রেনের রাস্তা, ঠিক ডান দিকে যে রাস্তাটা দেখুন একটি গাড়ি বেরিয়ে আসছে, ওই রাস্তাটা দিয়েই আমরা নিচে নেমে যাব। রক গার্ডেনটা কিন্তু অনেকটাই নিচে, পাহাড়ি পথ, দেখুন বেশ চড়াই উতরাই, অর্থাৎ নিচের দিকেই আমরা ক্রমাগত যেতে থাকব। দেখুন আমাদের গাড়িটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ছুটে চলেছে রক গার্ডেনের দিকে। চলুন আমরা এই প্রাকৃতিক দৃশ্য দেখি চোখ ভরে, এবং রক গার্ডেন যে কেমন কত সুন্দর সেটাও আজকে আমরা নিজের চোখে দেখি। দার্জিলিং থেকে 7 কিলোমিটার সম্পূর্ণ কোলাহলমুক্ত পরিবেশে নিজেকে হারিয়ে ফেলার জায়গার নামই হলো রক গার্ডেন। এই রক গার্ডেন ভারী সুন্দর। এই রক গার্ডেন যাওয়ার সময় দেখতে পাবেন রাস্তার দুধারেই অনেক গভীর খাদ রয়েছে। বিশেষ করে যারা হাড় দুর্বল লোক তারা হয় তাকাবেন না সেই খাদের দিকে, আর তা না হলে তারা কিন্তু অবশ্যই যাবেন না এই রক গার্ডেনে। কারণ হচ্ছে এই রক গার্ডেন রাস্তাটা কিন্তু অত্যন্ত বিপজ্জনক, অর্থাৎ এই রক গার্ডেনের রাস্তা অনেকটাই ডাউন এবং বাঁকগুলো খুব সাংঘাতিক। দেখবেন যখন গাড়ি করে রক গার্ডেন দিকে যাচ্ছেন তখন দেখবেন অপোজিট থেকে আসা যে গাড়িটা, সেই গাড়ি ক্রমশই মুখোমুখি হয়ে যায় এই বাঁকের মাথায়।
কিন্তু দেখতে হবে এই সুন্দর জায়গাটিকে, কারণ দার্জিলিংয়ে এসে এই রক গার্ডেনে যদি না আসেন তাহলে অধুরাই রয়ে যাবে এখানে না দেখা সমস্ত কিছু।
এই আমরা পৌঁছে গেলাম রক গার্ডেনের সামনে। এখানে 20 টাকা করে এন্ট্রি ফি, বাচ্চাদের টিকিট লাগে না। চান্নু সমার ওয়াটার পার্ক নামেও পরিচিত এটি, তবে চলতি কথায় এটাকে রক গার্ডেনই বলা হয়।
এ হচ্ছে রক গার্ডেন ঝর্ণা।
এ খোলার সময় হচ্ছে সকাল 6টার থেকে রাত্রি 8টা পর্যন্ত। রক গার্ডেন একটি বড় পার্ক, এটা দেখতে হলে ঠিকভাবে কমসে কম 2 থেকে 3 ঘন্টা লাগার কথা, কিন্তু অন্য ট্যুরের সঙ্গে অর্থাৎ অন্য ভিউ পয়েন্ট যাওয়ার জন্য এই রক গার্ডেনে আসলে ম্যাক্সিমাম 0.75 ঘন্টার বেশি টাইম পাওয়া যায় না। তাই তো এই গার্ডেন অর্থাৎ এই রক গার্ডেন সম্পূর্ণভাবে দেখাও বেশ টাফ এবং অনেকটাই ওপরে উঠতে হয়। অনেকগুলো ঝর্ণা এখানে রয়েছে। রক গার্ডেন অনেক বড় একটি পার্ক, চারদিকে বড় বড় পাথর বা রক কেটে এই গার্ডেনটি তৈরি করা হয়েছিল, তাই এর নাম রক গার্ডেন। দার্জিলিং থেকে এটা কিন্তু খুব বেশি দূরে নয়, এটা মাত্র 7 কিলোমিটার দূর এবং অনেকটাই নিচে, তাই তো এই জায়গাটা বেশ নিরিবিলি। তবে এখানে যদি কেউ থাকবেন বলে মনে করেন, প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন সকাল থেকে রাত পর্যন্ত, তাহলে কিন্তু এখানে অনেক হোমস্টে আছে, সেখানে অবশ্যই আপনারা থাকতে পারেন। এখানে থাকলে বেশ নিজেকে কোলাহল মুক্ত একটি জায়গায় রয়েছেন সেটা মনে হবে এবং হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে। এই রক গার্ডেনে দাঁড়িয়ে আপনি সামনের দিকটা তাকান, দেখবেন ভারী সুন্দর আরেকটি পার্কের মতো আছে, সেখানেও অনেক লোক যাচ্ছে। তবে সেখানে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। সেখানে পে টয়লেটও আছে, প্রয়োজনে ইউজ করতে পারেন। শুধুমাত্র এই রক গার্ডেনে যাওয়ার জন্যই এন্ট্রি ফি লাগে। এখানে খুব বড় ঝর্ণা না হলেও ছোট ঝর্ণা খুব সুন্দরভাবে এখানে সেই ঝর্ণার মানুষকে বিশেষভাবে আকৃষ্ট করে। তবে বর্ষাকালে এই ঝর্ণায় জলপ্রপাতের সৃষ্টি হয়, অর্থাৎ বিশাল জলরাশি পাহাড়ের নিচে এখান থেকে উপচে পড়ে।
এখন আমরা ওপরে ঝর্ণা দেখার জন্য উপরে উঠছি, দেখি ওপর থেকে নিচের ভিউ কেমন লাগে। চলুন বন্ধুরা, আমরা সেই উদ্দেশ্যেই উপরে যাচ্ছি। বন্ধুরা, রক গার্ডেনের ওপরে উঠে এসেছি। ওপর থেকে দেখুন সামনে যে গার্ডেনটি রয়েছে, ভারী সুন্দর লাগছে দেখতে। এবং সাথে একটু ক্যামেরাটা ঘুরিয়ে রক গার্ডেনের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন এখানের ভিউ খুব সুন্দর এবং এখানে খুব সুন্দরভাবে সকলে এই মনোরম দৃশ্য দেখছে। কি বন্ধুরা, বলেছিলাম না রক গার্ডেনটি এবং সেখানকার ঝর্ণা ভীষণ ভীষণ ভালো লাগবে। যদিও অনেকটা নিচে, পথটা খুব ভালো না, তবুও সমস্ত বাধা বিপত্তি অগ্রাহ্য করেই যেতে হবে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য।
গভীর মনোযোগ দিয়ে এই ওয়াটারফলস দেখছি, ভারী সুন্দর লাগছে এই ওয়াটারফলস দেখতে। হঠাৎ এই ওয়াটারফলস দেখতে দেখতে একটা জিনিস খুব সুন্দরভাবে দেখতে পেয়ে গেলাম, সেটি হলো প্লাম রিয়ার্স ওয়াটার রেড স্টার্ট এই পাখিটির নাম। এই পাখিটি সাধারণত চীনেই বেশি দেখতে পাওয়া যায়।
দারুণ দারুণ। বুড়িমা একটু হাসো। আয় বাবু আয়, আয়, সিট ফাঁকা, যায় বাবা।
দিনের বেলায় এই রক গার্ডেনের ভিউ অপূর্ব সুন্দর। যত রাত হতে থাকে, অর্থাৎ সন্ধ্যের পর থেকে এখানে এই পার্ক আস্তে আস্তে হতে থাকে ভয়ঙ্কর, কারণ এই পাহাড় থেকে অনেক বিভিন্ন রকম ছোটোখাটো জীবজন্তু নিচে নেমে আসে। তাই তো রাতের বেলায় খুব একটা সেফ নয়। ঝর্ণা আমার খুবই পছন্দ, তাই তো এখানে অনেক ছবি তুলে ফেললাম। দেখুন, মনের আনন্দে এখানে প্রচুর ছবি তুলছি। বন্ধুরা, এই পার্ক সম্বন্ধে বিস্তারিত অনেক কিছুই জানিয়ে দিয়েছি, এর বেশি আর কিছু আমার জানা নেই। তাই তো ঝর্ণা দেখে লোভ সামলাতে না পেরে, পরিবার যেহেতু সঙ্গে রয়েছে, তাই তো সকলকে নিয়ে অনেক ছবি তুললাম। এই যে সামনে যে ভদ্রলোক আসছেন, উনি কিন্তু বিভিন্ন রকম ড্রেস, অর্থাৎ এখানে ড্রেস পরে ছবি তোলার যে ড্রেস, উনি ভাড়া দিয়ে থাকেন। বন্ধুরা, যতদূর দেখলাম আপনারা নিজের চোখেই দেখতে পেলেন সেই সমস্ত রক গার্ডেনের দৃশ্য। বাইরে বেরিয়ে এসে বাইরের দিক থেকে পার্কটা কেমন লাগছে সেটা একটু আপনাদের দেখাই। দেখুন, ভেতরে সব লোকজন রয়েছে।
রক গার্ডেন দেখে আমরা বেরিয়ে এলাম এবং গাড়িতে করে আমরা নেক্সট যে পয়েন্টগুলো, ভিউ পয়েন্ট আছে, সেইগুলো দেখার উদ্দেশ্যে বেরিয়ে এলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সঙ্গে থাকুন, নেক্সটে যে 8খানা ভিউ পয়েন্ট আছে আপনাদের এক এক করে দেখাবো, নিশ্চয়ই ভালো লাগবে। রক গার্ডেনে নামার সময় রাস্তাটা দেখিয়েছিলাম, ওপরে ওঠার সময় রাস্তাটা না দেখালে হয়, তাই তো একটু রাস্তাটা দেখাচ্ছি। আমরা এখনই উঠে যাব মেন রাস্তায়, সেখান থেকে আমরা চলে যাব অন্য জায়গায়, অর্থাৎ আমরা বাতাসিয়া লুপে যাব। আপনারা থেকেন আমার সঙ্গে। বন্ধুরা, যদি মনে হয় যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন এবং লাইক অবশ্যই দেবেন। নমস্কার বন্ধুরা।